একটা ব্যাপার আছে, মানে এখানে পাহাড়ি এলাকাতে এখানে যারা প্রথম ঘোড়ায় চাপবে তাদের খুব ভয় লাগবে, কারণ ভয় লাগারই কথা, খুব দুর্গম পথ। আর ঘোড়াটা তো সোজাভাবে যেতে পারছে না, সিঁড়ি আছে, তারপর সাইডে খাদ আছে, আর ঘোড়াটা টলমলোভাবেই যাচ্ছে, যার কারণে ভয়েরই ব্যাপার। সামনেই হঠাৎ করে বরফের পাহাড় দেখে যেন মনটা একবারে কী বলবো স্বপ্নের দেশের মতো লাগছে, যে আমরা যেখানে এসেছি হঠাৎ করে একটা বাঘ ঘুরতেই এই বরফের পাহাড়টা। আর সামনে যেটা দেখছেন টুপি পরে আছে সবুজ জ্যাকেট পরে, সেটা আমার মেয়ে সোনামা আর কি। সোনামা সবসময় আমার সামনে সামনে ছিল, কারণ সোনামায়ের শরীরটা খারাপ ছিল। আর আমরা এই খাদ পাহাড়ে ওরকম ভিউ টপ প্রচুর পড়ে, এই যে যেমন এই একটা ভিউ টপ পড়েছে, এখানে সবাই দাঁড়িয়ে খাদের নিচটা দেখছিলো, আমিও দেখাচ্ছিলাম আমার ক্যামেরাটা দিয়ে যতদূর পারছিলাম, কারণ আমার ঘোড়াটা খুব সাইড দিয়েই যাচ্ছিলো। আর কী বলবো, আর খুব গা শিরশির করছিলো, ভয়ও লাগছিলো। আর এই সময় ঘোড়াটা যাচ্ছে, আর মেয়ে উঠছে, ওইটা হচ্ছে সোনাই, সবাই উঠছে। আর রাস্তা খুবই খুবই দুর্গম, ভালো লাগছে। তা মেয়েকে একটু হাই দিতে বললাম, তো হাই দিল। তারপরেও আমরা যাচ্ছি, এখানটা অনেকটাই খারাপ পাহাড়। আর যেতে যেতে এত সুন্দর রং বেরঙের জিনিস দেখতে পাচ্ছি, আর সামনে বারবার মোড় ঘুরলেই এই বরফের পাহাড়টা আমাদের সামনে সামনে আসছে। আর ঘোড়াগুলো নিজের মতো করেই যাচ্ছে সীমাবদ্ধ হয়ে, খুব ভালো লাগছে। তবে হ্যাঁ, এই পুরো ট্যুরে আর কি ঘোড়াদের জন্য সাধারণ পাবলিকের খুবই অসুবিধা, কারণ এরা সেখানে সেখানে পটি করে থাকছে, আর ঘোড়া এদিক ওদিক করছে যখন ঠেলা লাগছে, বা ওদের তো অত এ নেই। আর এই আমি নিজেই দুহাত ছেড়ে ভিডিও করছিলাম সেলফি স্টিক দিয়ে, আর সবাইকে দেখাতে চেষ্টা করছিলাম, কিন্তু আমার মুখ দেখা যাচ্ছিলো না বলে আমি তখন ঘুরিয়ে আমার দিকটা একটু দেখিয়ে নিলাম যে দুর্গম পথ, আমরা খারাপ পথে কীভাবে উঠছি না উঠছি আর কীভাবে যাচ্ছি। এই যে এটা হচ্ছে পুরো সাইডের দুর্গম পথটা, এদিক দিয়ে ঝর্ণা বয়ে গেছে আর খুব সুন্দর দেখতে লাগছে। বললাম একটাই কথা যে একটু করে যাচ্ছি আর কত সুন্দর দেখতে, কিন্তু এই যে দেখুন পথটা কি সরু সংকীর্ণ, এবং এইভাবে সিঁড়ি দিয়ে উঠে আবার নেমে এইভাবে ঘোড়াগুলো যাচ্ছে। এই রাস্তা এত খারাপ, এদিকে কাদা খিচ, আবার ওই দিকটাই খাদ, আর ঘোড়াগুলো ঠিক ওই দিক দিয়েই নিয়ে যাচ্ছে বেশি মানুষদেরকে, মানে ভয়েরই ব্যাপার। এখানে ধস নেমেছিল কিছুদিন আগেই, সেই ধসগুলো পেরিয়ে আমরা যাচ্ছি। আর ওইখান থেকে আমরা আসলাম, এখন এইদিকে যাচ্ছি। আর পুরো রাস্তাটা দেখুন, এইখানে একটু যদিও সমান হয়েছে, আর সমান হওয়ার পর যখন দোকানপাট আছে, এখানে বেশিরভাগ খাবারই হচ্ছে চাউমিন আর এই কিছু ড্রাই ফ্রুট টাইপের কিছু। মেয়ে শুধুই রেগে যাচ্ছে, কারণ ঘোড়াটাকে এই ছেলেটা খুব মারছিল, আর মেয়ে সেটা সহ্য করতে পারছিল না, বারবার ওর সঙ্গে তর্ক লাগছিল, ঝামেলা করছিল বারবার যে তুমি মারবে না, তুমি ছেড়ে দাও আমার ঘোড়াকে, ছেড়ে দাও। আর এখানে এই চা কফি বানাচ্ছে। তারপর লাস্টে ছেলেটা ওর কথা শুনে মায়া হয়ে ছেড়েই দিল। আর এই আমার হাতে রশি, আমি কি লাগাম ধরে আছি, কারণ আমার ঘোড়াটা আমি চালিয়ে নিয়ে গেছি এবং কন্ট্যাক্ট করেছিলাম ওইভাবে যে আমার ঘোড়াটাকে আমি নিজেই চালিয়ে নিয়ে যাবো। তো সেইভাবেই আমি চালিয়ে নিয়ে যাচ্ছি নিজে নিজেই, কারণ সামনে মেয়ে ছিল, তার সামনে সোনাই ছিল, আমি দুজনকেই বারবার কভার করছিলাম সাইড দিয়ে। তো সেই জন্য ঘোড়াটাকে আমিই চালিয়েছি। সুবিধাও ছিল আমার, একবার সামনে এগিয়ে যাচ্ছিলাম, পিছনে যাচ্ছিলাম, কারণ এরা যদি আগাপিছু হয়ে যায় বা কিছু, সেই জন্য।
এটা মারছে, ঘোড়াটাকে মারছে, ঘোড়াটাকে মারছে, আবার লাঠি দিয়ে আবার মারছে। বলছে, ওকে বলছে, ও মেরেছে ঘোড়াটাকে একবার, তো বলছে তুমি আগে চলে যাও, তুমি এখানে ঘোড়া নিয়ে দাঁড়াবে না, তুমি লাঠি নিয়ে দাঁড়াবে না, তুমি চলে যাও, তুমি চলে যাও।
আর ওই দূরে দেখুন কি সুন্দর ঝর্ণাটা পড়ছে, অনেক উঁচু থেকে পড়ছে, খুব সুন্দর। আর বললাম তো যে এই যে সূর্যটা দেখুন কি সুন্দর উঠছে সবে, কারণ আমরা অনেক ভোরে বেরিয়েছিলাম, সেই জন্য সূর্যটা খুব সুন্দর লাগছে দেখতে। পাহাড়ে চলার পথে প্রাকৃতিক দৃশ্য যেটা বলে আর কি, এক এক জায়গায় এক এক রকম, কোনো জায়গা একটু ঝর্ণা পড়ছে, কোনো জায়গায় সমতল, কোনো জায়গায় পাহাড়ি পাথর আর কি, সেই তার মধ্যে দিয়ে যাচ্ছি। আর আলাদা আলাদা দৃশ্য। আর এখানে যেখানে মাঝে মাঝে একটু দোকানপাট ছিল, আর এই বারবার পাহাড়টা আসছে। আর এইভাবেই ঘোড়াটা নিয়ে আমরা এগিয়ে চলেছি। তার মধ্যে একটা হনুমান মন্দির দেখতে পেলাম আমরা। আর এখানে প্রচুর ঘোড়া, প্রচুর প্রচুর ঘোড়া, যেখানে সব ঘোড়া রেস্ট নিচ্ছে আর কি। আমাদের ঘোড়াটা রেস্ট নেয়নি, কারণ আমাদের ঘোড়া তার আগে জল খেয়ে এসেছিলো। আর এই ব্রিজটা খুব সুন্দর, যেটা সামনে আর্ট পার্টেও আপনি দেখতে পাবেন। এখানটা আমরা ওই ব্রিজের দিকেই যাব এখন। ব্রিজ দিয়ে আমরা নিচের দিকে যাব, কারণ উপর থেকে আমরা ওই দিক থেকে আসলাম। তো টু বি কন্টিনিউ করুন আপনারা, সামনে দেখতে থাকুন আরও সামনের ভিডিওগুলো।